নির্বাচনে এর আগে আমরা সেনা
আপনাদের মনে যেগুলো উঁকিঝুঁকি মারছে, আপনারা যেগুলো মনে করেন গুরুত্বপূর্ণ, এগুলো রাজনৈতিক দলরাও বলেছে। তবে তার আছে, তো আমরা সবগুলো বিবেচনা নেব, বিবেচনা নিয়ে আপনাদের স্বার্থে, আমাদের স্বার্থে সততার সাথে আমাদের প্রস্তাবগুলো পেশ করার চেষ্টা করব।
নির্বাচন কমিশন সংস্থা
আমরা যে প্রস্তাবগুলো করব, যে প্রস্তাবগুলো তারা বিবেচনায় নেবে এবং বাস্তবায়ন করার চেষ্টা করবে আশা করি। সবগুলো না হলে যতগুলো করা সম্ভবপর হয়, এবং তারা সিদ্ধান্ত নেবে অন্য কার সাথে।
আপনারা কি ব্যবস্থা গ্রহণ করছেন? এবং যেহেতু বাংলাদেশ সরকারের যে দপ্তরগুলো আছে,
আর কিছু তো জানা হলে সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনাদেরকে অনেকক্ষণ অপেক্ষা করিয়ে রেখেছি। বহুদিনের সম্পর্ক, এই সম্পর্ক অব্যাহত থাকবে। তো এই অনেক অনেক ধন্যবাদ সবাইকে। যারাই অপরাধ করে, নির্বাচনী অপরাধ করেছে, নির্বাচনকে বিতর্কিত করেছে, নির্বাচনে কারচুপির আশ্রয় নিয়েছে কিংবা কারচুপিকে আশ্রয় প্রশ্রয় দিয়েছে, তাদের অবশ্যই বিচারের আওতায় আসা উচিত। কারণ অন্যায় করে যদি পার পেয়ে যায়, অন্যায় উৎসাহিত হয়। ইনফ্যাক্ট, আপনারা থাকাকালীনই বোধহয় আমরা কিছু কিছু জিনিস হাইলাইট করেছিলাম, যেমন নির্বাচন কমিশনকে নিরপেক্ষ করা, নির্বাচন কমিশনকে ক্ষমতায়িত করা, নির্বাচন কমিশনকে কার্যকর করা, তারপর ভোটার তালিকা, জাতীয় সংসদ নির্বাচন, আপার হাউস, লোয়ার হাউস, তারপরে রাষ্ট্রপতি নির্বাচন, রাজনৈতিক দলের নিবন্ধন, তারপরে ওই যে আর কি, ওই যে অপরাধ, নির্বাচনী অপরাধ, নারীর প্রতিনিধিত্ব, এরকম আচরণবিধি, তারপরে গণমাধ্যমের জন্য আচরণবিধি, নির্বাচন পর্যবেক্ষণ, এইরকম সব বিষয় যেগুলো নির্বাচনের সাথে প্রাসঙ্গিক, নির্বাচনকে সুষ্ঠু নিরপেক্ষ করার ব্যাপারে ভূমিকা রাখতে পারে, এই সবগুলোই হলো আমাদের এখতিয়ারের অন্তর্ভুক্ত। এই নিয়েই আমরা আলোচনা করি, মতামত শুনি এবং এই নিয়েই আমরা এই বিষয় নিয়ে আমরা সুপারিশ করব।